সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়ে আজকে আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব। দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব তরঙ্গের ধারনা নিয়ে এবং তরঙ্গের সাথে যে স্পন্দন গতি আমরা প্রথম পর্বে পড়েছিলাম তার সম্পর্কে, তার সাথে সম্পর্ক কি। তো খেয়াল করো, আমরা তরঙ্গ নিয়ে কথা বলি। তোমরা সবাই পানিতে ঢেউ সৃষ্টি হতে দেখেছো। পুকুরের পানিতে একটা ঢিল ছুড়লে সেখানে ঢিল পড়ে সেই বিন্দু থেকে বৃত্তাকার একটি তরঙ্গ চারদিকে ছড়িয়ে পড়ে। এই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি যে জায়গাতে ঢিল পড়ছে তার থেকে চারদিকে একটা বৃত্তাকার বৃত্ত ছড়িয়ে পড়তেছে, এরকমটা মনে হয়। এই বৃত্তটা, এটাই মূলত হচ্ছে ঢেউ, আর এই ঢেউটাই মূলত কি তরঙ্গ। নদী দিয়ে একটা লঞ্চ গেলে তার ঢেউ নদী অতিক্রম করে একটু পরে তীরে এসে আঘাত করে। যারা দেখবা যে লঞ্চে চলাচল করেছো তারা খুব ভালো করে ফিল করবে। ধরো একটা লঞ্চে যাচ্ছ, তোমার পাশ দিয়ে একটা বড় লঞ্চ যাচ্ছে, কিছুক্ষণ পরে দেখবে যে তোমার লঞ্চটা প্রচুর পরিমাণে দুলতেছে, কারণ ওই লঞ্চটা যাওয়ার সময় প্রচণ্ড ঢেউয়ের সৃষ্টি করেছে। সেই ঢেউ যখন তোমার লঞ্চের নিচ দিয়ে যাচ্ছে তখন তোমার লঞ্চও আপ ডাউন করতেছে বা ঢেউয়ের সৃষ্টি করতেছে। তো এরকম লঞ্চ নদীর ভেতর দিয়ে যায়, তখন কি হয়, ঢেউ সৃষ্টি হয়। সেই ঢেউ কি হয়, তীরে এসে আছড়ে পড়ে। অথবা সমুদ্রের পাড়ে গেলে তোমরা দেখবা যে প্রতিনিয়ত সেখানে ঢেউ এসে আছড়ে পড়তেছে। কোথাও একটা দড়ি বেঁধে দড়ির অন্য মাথায় একটু ঝাঁকুনি দিলে দড়ির একটা ঢেউকে দড়ি বেয়ে যেতে দেখবে। অর্থাৎ এরকম একটা টান টান করে তুমি দড়ি নিলা, নিয়ে যদি এরকম করে একটু দুলতে দাও তখন দেখবা যে এই দড়িটা এরকম করে দুলতেছে। এই যে দড়িটা এরকম করে দুলতেছে, এটাকেও কিন্তু আমরা কি বলবো, তরঙ্গ বলবো। তারপরে একটা লম্বা স্প্রিং টান টান করে রেখে তার এক মাথায় খানিকটা সংকুচিত করে ছেড়ে দিলে সেটিও তুমি সংকোচন সংকোচনকে স্প্রিংয়ের ভেতর দিয়ে এগিয়ে যেতে দেখবে। বিষয়টা কিরকম, এই যে আমরা এখানে চিত্রের মাধ্যমে দেখি, এই যে একটা স্প্রিংকে টান টান করে এই জায়গাটা একটু সংকুচিত করলাম, করে আমি ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার ফলে কি হচ্ছে, এই যে স্প্রিংটার এই যে সংকোচনটা, এটা কি হচ্ছে, সামনের দিকে যেতে থাকতেছে। অর্থাৎ একটা স্প্রিংকে এরকম টেনে ছেড়ে দিলে দেখা যাবে কি স্প্রিংয়ের মধ্য দিয়ে এইভাবে সংকোচনটা সামনের দিকে এগিয়ে যেতে থাকতেছে বা এগিয়ে যাচ্ছে। এর সবগুলাই এক ধরনের তরঙ্গ এবং প্রতিটি উদাহরণের বেলায় আমরা দেখেছি কোনো এক ধরনের শক্তি প্রয়োগ করে একটি তরঙ্গ সৃষ্টি করা হয় এবং সেই তরঙ্গটি একটি মাধ্যমের ভেতর দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে শক্তিটুকু বহন করে যায়। খেয়াল করে আমরা একটু উদাহরণগুলো আবার রিকল করি। পানিতে যখন আমরা ঢিল ছুটতেছি, আমি কি করতেছি, ঢিলের মাধ্যমে আমি একটা গতিশক্তি ছুড়ে দিচ্ছি। তাহলে এই গতিশক্তির মাধ্যমেই কিন্তু পানিতে কি হচ্ছে, ঢেউয়ের সৃষ্টি হচ্ছে। আমরা উদাহরণ দিয়েছি দড়ির কথা, দড়িটাকে বেঁধে কিন্তু আমি ঝাঁকুনিটা দিয়েছি, তার মানে কি আমি তার মধ্যে একটা শক্তি সঞ্চিত করতেছি। স্প্রিংটাকে টেনে আমি কিন্তু ছেড়ে দিয়েছি, তার মানে আমি স্প্রিংয়ের মধ্যে একটা শক্তি দিয়ে দিয়েছি। লঞ্চে লঞ্চ যখন চলতেছে সেই কিন্তু সে পানির মধ্যে একটা শক্তি দিয়ে দিচ্ছে, যার ফলে পানিতে ঢেউয়ের সৃষ্টি হচ্ছে। তার মানে প্রত্যেকটা ক্ষেত্রে ঢেউ তৈরি করার জন্য, মানে তরঙ্গ তৈরি করার জন্য বাহির থেকে একটা শক্তিকে ইনপুট দিতে হয়, আর এই শক্তিটাই মূলত হচ্ছে বহনের মাধ্যমে বা তরঙ্গের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারে।
তবে তরঙ্গের বেলায় যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে, যদিও মাধ্যমটি তরঙ্গের মাধ্যমে শক্তিকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাচ্ছে, কিন্তু এই প্রক্রিয়ার মাধ্যমটি কিন্তু তার স্থান পরিবর্তন করছে না। ব্যাপারটা আমরা এরকমটা, আমি একটা সহজ উদাহরণ তোমাদের সামনে বলি, সেটা কীরকম, ধরো স্কুলে বিভিন্ন জাতীয় দিবসগুলোতে, এই যে ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি কিংবা ষোলোই ডিসেম্বর ডিসপ্লের আয়োজন করা হয়। এই ডিসপ্লেতে কি হয়, বিভিন্ন ধরনের অনেক নাচ গান, পুতুল নাচ থেকে শুরু করে তারপরে আরও নানা ধরনের বিষয় শো করা হয়ে থাকে। সেখানে একটা কমন ট্রেন্ড হচ্ছে শাপলা ফুল তৈরি করা, আমাদের জাতীয় ফুল শাপলা ফুল তৈরি করা, এবং সেখানে হচ্ছে ঢেউ দেখানো। তো এক্ষেত্রে কি করা হয়, অনেকগুলো স্টুডেন্ট একজনের কাঁধে আরেকজন হাত রেখে তারা কি করে, ঢেউটা তৈরি করে। এই ঢেউটা যদি তুমি খেয়াল করে দেখো বা এই ভিডিওটা যদি তুমি অ্যানালাইসিস করে দেখো, দেখবা যে ঢেউটা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাচ্ছে, কিন্তু স্টুডেন্টগুলা তার জায়গা থেকে কিন্তু কখনো পজিশন চেঞ্জ করতেছে না। অর্থাৎ এই প্রান্তে যে স্টুডেন্টটা দাঁড়িয়ে আছে সে কিন্তু ওই প্রান্তে যাচ্ছে না, বা ওই প্রান্তে যে স্টুডেন্টটা দাঁড়িয়ে আছে সে কিন্তু এই প্রান্তে আসতেছে না। তারা তার জায়গায় জাস্ট উঠানামা করছে, আর এর মাধ্যমেই ঢেউটা কিন্তু এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সঞ্চালিত হচ্ছে। এটা তুমি চাইলে যে কোনো ইউটিউব থেকে শুরু করে যে কোনো জায়গায় ভিডিওর মাধ্যমে তুমি এটা দেখে নিতে পারো। এই জিনিসটা দ্বারা একটা জিনিস বুঝাচ্ছি যে তরঙ্গ কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় সঞ্চালিত হচ্ছে, মানে শক্তি সঞ্চালিত হচ্ছে, কিন্তু যেই মাধ্যম যেই তরঙ্গটা সৃষ্টি করতেছে সে কিন্তু সঞ্চালিত হচ্ছে না, সে কিন্তু তার অবস্থান পরিবর্তন করছে না। এখানে কিন্তু এই কথাটাই বলা হলো যে যদিও মাধ্যমটি তরঙ্গের মাধ্যমে শক্তিকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাচ্ছে, কিন্তু এই প্রক্রিয়ার মাধ্যমটি কিন্তু তার স্থান পরিবর্তন করছে না। আমাদের উদাহরণে দড়ি, পানি কিংবা স্প্রিং কোনোটি কিন্তু নিজের জায়গা ছেড়ে যাচ্ছে না, অথচ তার ভেতর দিয়ে তরঙ্গ স্পন্দনের আকারে মাথায় পৌঁছে যাচ্ছে। আমরা সবাই শব্দের কথা জানি, শব্দ আমরা চোখে দেখতে পাই না, কিন্তু সেটিও আসলে এক ধরনের তরঙ্গ এবং সেটিও বাতাসের বাতাসকে মাধ্যম হিসেবে ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে, কিন্তু বাতাস তার স্থান পরিবর্তন করে না। এই যে যতগুলো উদাহরণ আছে সবগুলোর মানেই একটাই, যে স্থান পরিবর্তন করছে না। এই জন্য আমি তোমাকে সহজ একটা উদাহরণ দিয়েছি, তুমি সেখান থেকে খুব ইজিলি বুঝে নিতে পারবা যে তরঙ্গ এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালিত করে, কিন্তু অবস্থানের পরিবর্তন করে না। তরঙ্গের একটা সহজ ডেফিনিশন তোমাদের এখানে বলা হচ্ছে, তরঙ্গ হলো মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি পাঠানোর প্রক্রিয়া, যেখানে মাধ্যমের বিভিন্ন অংশে নিজের অবস্থানে স্পন্দিত হয়ে শক্তিটুকু এগিয়ে দেয়, কিন্তু মাধ্যম তার নিজের অবস্থানে ছেড়ে এগিয়ে যায় না। অর্থাৎ তরঙ্গ হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় শক্তি সঞ্চালিত করে, কিন্তু মাধ্যমের কণাগুলো কি হয় না, এক জায়গা থেকে অন্য জায়গায় যায় না। এটাকে আমরা কি বলে থাকি? তরঙ্গ বলে থাকি। এবার আসো তরঙ্গ ও সরল স্পন্দন গতি। তোমরা যারা পুকুরে ঢিল ছুঁড়ে পানিতে ঢেউ সৃষ্টি করেছো, তারা তরঙ্গের মাধ্যমে শক্তি স্থানান্তরের বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারবে।
পুকুরের পাড় থেকে আমরা যখন ঢিল ছুড়ে দিই তখন ঢিলটি যেহেতু একটি গতিতে ছুড়ে দেয়া ছুড়া যায়, কাজে তার একটি গতিশক্তি থাকে। এই শক্তি দিয়ে ঢিলটি যখন পানির পৃষ্ঠে আছড়ে পড়ে তখন ওই স্থানের পানির কণাগুলো সেই শক্তি স্থানান্তরিত হয়ে সেখানে একটা স্পন্দন সৃষ্টি হয়। সেই স্পন্দনটি তার পাশের পানির কণাগুলোকে কণাগুলোতে একটি স্পন্দন তৈরি করে, সে যেটি আবার তার পাশের কণাগুলোতে স্পন্দন তৈরি করে। ব্যাপারটা আমি তোমাদেরকে একটু আগেও বলেছি। সেটা কি, আমি যখন একটা ঢিল ছুড়ে দিচ্ছি তখন কি এর মধ্যে একটা গতিশক্তি দিয়ে দিচ্ছি, তারপর এটা যখন পানিতে পড়ছে, পানিতে পড়ার সাথে সাথে ঢিলটা কি করতেছে, আমার এই গতিশক্তিটা দিয়ে বা আমার ছোড়া ঢিলে যেই গতিশক্তি ছিল সেই গতিশক্তির কারণে তার আশপাশে যে পানির কণাগুলো ছিল তাদেরকে স্পন্দিত করে, মানে ধাক্কা ধাক্কি করে। পানি তার আশপাশের কণাগুলা পানি যখন ধাক্কা খায় সে তার পাশেগুলোকে ধাক্কা দেয়। এইভাবে ক্রমান্বয়ে ধাক্কা দেওয়ার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় আমার মানে পাঠানো গতিশক্তিটা সঞ্চালিত হচ্ছে, কিন্তু স্থান কিন্তু এই পানির কণাগুলো স্থান কিন্তু পরিবর্তন করছে না। এভাবে স্পন্দনটি ছড়িয়ে পড়তে থাকে এবং আমরা দেখতে পাই কেন্দ্র থেকে বৃত্তের মতো একটি ঢেউ চারদিকে ছড়িয়ে পড়ছে, যেটা একটু আগের চিত্রে আমি তোমাদেরকে দেখিয়েছি। যদি পুকুরের কোনো কচুরিপানা ভেসে থাকে তাহলে দেখবে তার নিচ দিয়ে ঢেউ যাওয়ার সময় কচুরিপানাটি নিজের জায়গাতে উপরে নিচ করছে, কিন্তু ঢেউয়ের সঙ্গে সঙ্গে এগিয়ে যায়নি। অর্থাৎ পানিতে কচুরিপানা আছে, ঢেউ তৈরি হচ্ছে, দেখবে কচুরিপানা তার জায়গায় উঠানামা করতেছে, কিন্তু ঢেউটা এক পাশ থেকে অন্য পাশে চলে যাচ্ছে, কচুরিপানা সরতেছে না। যদি কণাগুলা সরতো তাহলে কিন্তু কচুরিপানা সরে যেত, কচুরিপানা কিন্তু সরে না। অর্থাৎ মাধ্যম নিজে সরেনি, শুধু নিজের স্থানে স্পন্দিত হয়ে, স্পন্দিত মানে কি, যে কচুরিপানাটা আপস ডাউন করতেছে, স্পন্দন গতি সম্পর্কে আমরা পড়েছিলাম, এগিয়ে যায়, অর্থাৎ শক্তিটি পৌঁছে দিয়েছে। তোমরা এবার নিশ্চয়ই তরঙ্গের সঙ্গে স্পন্দন গতির সম্পর্কটা বুঝতে পারবে। যখন কোনো মাধ্যমের ভেতর দিয়ে একটি তরঙ্গ এগিয়ে যায়, তুমি যদি সেই মাধ্যমের কোনো একটি নির্দিষ্ট কোনো একটা নির্দিষ্ট বিন্দুর দিকে তাকিয়ে থাকো তাহলে তুমি সেই বিন্দুটির একটি সরল স্পন্দন গতি হতে থাকবে। এটা আমি তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। ধরো এটা হচ্ছে একটা স্থির পানি, একদম স্থির, এই পানিটা স্থির। তারপর এর মাঝে আমি যখন ঢিল ছুড়লাম, এই যে এর মাঝে আমি ঢিল ছুড়লাম, তখন সেখানে কি হবে, ঢেউ তৈরি হবে। এই যে খেয়াল করে দেখো, এখানে এরকম করে ঢেউ তৈরি হচ্ছে, কিন্তু পানিটা কেমন ছিল, এই যে দেখো পানিটা খেয়াল করলে পানিটা হচ্ছে এরকম স্থির ছিল, তার মধ্যে ঢেউটা তৈরি হয়েছে। এখন ঢেউটা তৈরি হয়েছে কি করে, এই যে এই জায়গায় পানির কণাগুলো জাস্ট এই জায়গাটাতে কি হচ্ছে, আপস ডাউন করতেছে, আপস ডাউন করতেছে। এখন আমি যদি এই পজিশনটা, আচ্ছা আমি আরেকটু এঁকে নিই তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই এই পজিশনে এবার আমি এই ঢেউটাকে একটু ছাড়াই দিই এবং এইটাকেও ছেড়ে দিই। এবার একটু খেয়াল করে দেখো তো এখানে কি দেখতে পাচ্ছ, এই যে একটা কণা উপরের দিকে উঠতেছে আবার ধীরে ধীরে নামতেছে। আমরা যখন স্পন্দন গতি পড়িয়েছিলাম তখন সেখানে কি দেখিয়েছিলাম, একটা স্প্রিংকে টেনে আমি ছেড়ে দিলে এরকম সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে। এখানেও কি খেয়াল করো তো সেই জিনিসটাই ঘটতেছে কিনা, সেরকম সংকুচিত প্রসারিত হচ্ছে। তার মানে এই যে ঢেউটা তৈরির প্রক্রিয়া, এটাও কি একটা স্পন্দন গতির মাধ্যমে সৃষ্টি হচ্ছে। তাহলে আমরা দেখলাম এই যে কণাগুলা, এখানে পানির কণা ছিল, সেই কণাগুলার স্পন্দনের ফলে, এই যে পানির কণা ছিল, এই কণাগুলোর স্পন্দন গতির ফলে মূলত এখানে কি হয়েছে, এই ঢেউটা তৈরি হয়েছে। তাহলে ঢেউ বা তরঙ্গ সেটা মূলত হচ্ছে মাধ্যমের কণাগুলোর স্পন্দন গতির মাধ্যমে সৃষ্টি হয়েছে। এই কথাটাই আমরা বলতে চাচ্ছি। এটাই হচ্ছে কি তোমার তরঙ্গের সাথে স্পন্দন গতির সম্পর্ক। তো মাধ্যমের একটি বিন্দু সরল স্পন্দন গতি যাওয়া হওয়ার সময় সেটি তার পাশের বিন্দুতে সরল স্পন্দন গতি সৃষ্টি করে এবং এভাবে একটি তরঙ্গে এগিয়ে যায়। সরল স্পন্দন গতি তরঙ্গ নয়, কিন্তু তরঙ্গের প্রত্যেকটা বিন্দু আলাদা আলাদাভাবে একটি করে সরল স্পন্দন গতি। একটু আগে আমরা খেয়াল করলাম সে বিষয়টা যে প্রত্যেকটা কণা কিন্তু এক একটা সরল স্পন্দন গতি। তরঙ্গ সরল স্পন্দন গতি কিন্তু তরঙ্গ না, কিন্তু তরঙ্গের যে প্রত্যেকটা কণা, মানে তরঙ্গ যে কণাগুলো সৃষ্টি করতেছে প্রত্যেকেই কিন্তু এক একটা সরল স্পন্দন গতি, যেটা আমরা আমাদের এই চিত্রের মাধ্যমে দেখলাম, এই যে প্রত্যেকে স্পন্দিত হয়ে তরঙ্গটা সৃষ্টি করছে। যদিও আমরা তরঙ্গের প্রবাহের বেলায় একটি মাধ্যমের কথা বলেছি, কিন্তু কিছু তরঙ্গ আছে যার প্রবাহের জন্য মাধ্যমের প্রয়োজন হয় না। অর্থাৎ আমরা একটু আগে দেখলাম তরঙ্গ সৃষ্টি হলে পানি প্রয়োজন, দড়ি প্রয়োজন, স্প্রিং প্রয়োজন, কোনো না কোনো একটা মাধ্যম প্রয়োজন, কথা বলার জন্য বাতাস প্রয়োজন, কিন্তু কিছু কিছু তরঙ্গ আছে যেই তরঙ্গের জন্য আসলে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। আলো সেরকম একটি তরঙ্গ। খেয়াল করা, আলো কিন্তু একটা তরঙ্গ। হুম, আলো তরঙ্গ, সূর্য থেকে যখন আলো আসে প্রায় কত, আমাদের সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পনেরো কোটি কিলোমিটার, আর বায়ুমণ্ডলের উচ্চতা মাত্র একশো ষাট কিলোমিটার, একশো ষাট কিলোমিটার বা একশো সত্তর কিলোমিটার এরকম একটা দূরত্ব। তাহলে খেয়াল করো একশো ষাট কিলোমিটারের পরে পনেরো কিলোমিটার পর্যন্ত যে ফাঁকা জায়গাটা, এটা তো টোটালি ফাঁকা, এখানে কিচ্ছু নাই, এর মাধ্যমে কি আলোটা চলে আসতেছে না? তাহলে আলো সঞ্চালিত হওয়ার জন্য কিন্তু কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। আবার আলো কিন্তু একটা তরঙ্গ, আলো কিন্তু একটা তরঙ্গ এবং আলো সঞ্চালিত হওয়ার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। তাহলে এই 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 তরঙ্গগুলো সঞ্চালিত হওয়ার জন্য কি হয় না, কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। এবং আমরা জানি সূর্য থেকে আলো মহাকাশের ভেতর দিয়ে যে কোনো স্থানে যে কোনো মাধ্যমে ছড়িয়ে পৃথিবীতে ফিরে আসে। এই অধ্যায়ে আলো আলোচনা করার সময় আমরা সেই সকল তরঙ্গের মাধ্যমে প্রয়োজন হয় শুধু সেই সকল তরঙ্গের মাঝে আলোচনা সীমাবদ্ধ রাখবো। অর্থাৎ আমরা শুধুমাত্র যেই সীমা মানে অল্প কিছু টপিকস নিয়ে এখানে আলোচনা করবো, যেহেতু তোমরা ছোট ক্লাসের স্টুডেন্ট, সুতরাং অনেক কমপ্লেক্স আলোচনা করার বিষয় না। তোমাকে ছোট শুধু ছোট্ট একটা কথা বলি, আলোকে যদি আমরা তরঙ্গ হিসাবে বলি, মাঝে বিজ্ঞানীদের মধ্যে একটা মারামারি পজিশন তৈরি হয়ে গেছে আলো, যে আলো তরঙ্গ না আলো কণা, এক একটা আমরা এই যে ধুলাবালি চিনি না, আলো এরকম ধুলাবালি, এই নিয়ে প্রচুর মারামারির মতো অবস্থা সৃষ্টি হয়ে গেছে এবং একটা পর্যায়ে ডিসিশন নেওয়া হয়েছে আচ্ছা ঠিক আছে আলো তরঙ্গ এবং আলো কণা দুইটাই। দেখো প্রচুর কমপ্লেক্স একটা সিচুয়েশন। এই জিনিসগুলো আমরা এখানে আলোচনা করবো না, খুব সহজ করে যতটুকু আলোচনা করা দরকার ততটুকুই আমরা এখানে দেখলাম। তাহলে তরঙ্গ জিনিসটা নিয়ে আমরা আলোচনা করেছি। তরঙ্গ হচ্ছে কি, যে একটা মাধ্যম বা একটা প্রক্রিয়া যার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় শক্তি সঞ্চালিত হয়, কিন্তু মাধ্যমের কণাগুলো কি হয় না, স্থানান্তরিত হয় না। তারপরে আমরা সেখানে কয়েকটা তরঙ্গের উদাহরণ দেখেছিলাম এবং সেই সাথে তরঙ্গের সাথে স্পন্দন গতি কিভাবে সম্পৃক্ত সে বিষয়ে আলোচনা করেছি। নেক্সট পর্বে আমরা তরঙ্গের প্রকারভেদ নিয়ে আলোচনা করব।
এই পর্বের যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, তোমাদের উত্তরগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। কোনো রকম সমস্যা থাকলে সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আগামী পর্বে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।